একটা পেরালেই সবগুলো ঢুকে যায়, নিয়ম হয়ে একটা যদি ঢুকে যায় সবগুলো ঢুকে যায়। এখানে বুঝলে, এরকম আমি পছন্দ করি, কাজের নিয়ে এসব পছন্দ করি। রেস্ট রেস্ট কোনো লাগেনি, রেস্ট করে এসেছে আবার লাগবে। কোনো রকম বালতিটা সেই দূরে দূরে ধরে নিয়ে আসে দুজনেই, আমি রেখে দিলাম, রেখে দিয়ে পাশে এসে বালতি হবে। ও বাসেও আমি ছেলেকে ওই যে বললো না যে মানে যে পয়সা দিবে সে খাবে, কখন রান্না করতে যাই সেটাই আমি দেখি। আমি তো বলে দেবো, আমি ভাই পয়সা দিতে পারবো না, খাবো। আর আমি তো 1 ঘন্টার মধ্যে, 1 ঘন্টা রেস্ট, 1 ঘন্টার মধ্যে খাবো, খেয়ে কোনো রকম জীবন বাঁচাবার জন্য। চাকরি যখন করতে হবে তো তাই করতে হবে না।
22889 দীঘা পুরী সমুদ্রকন্যা এক্সপ্রেস ট্রেনটিকে 4 নম্বর লুপ লাইন থেকে বের করে 2 নম্বর প্ল্যাটফর্মে ঢোকানো হচ্ছে।
হয়ে গেল।
রবিবার দীঘায় ট্রেনের চাপ বেশি থাকার জন্য এই ট্রেনটি সকালে দীঘায় প্রবেশ করার পর ট্রেনটিকে প্ল্যাটফর্ম থেকে বের করে 4 নম্বর লুপ লাইনে ঢোকানো হয়। তারপর বিকেলে ট্রেনটি ছাড়ার কিছুক্ষণ আগে 4 নম্বর লুপ লাইন থেকে বের করে 2 নম্বর প্ল্যাটফর্মে ঢোকানো হয়। শুধুমাত্র এই ট্রেনটি নয়, এছাড়াও Digha Asansol express, Digha Santragachi summer special ট্রেনগুলির সঙ্গেও সেম প্রসেস করা হয়। দীঘাতে মাত্র 3টি প্ল্যাটফর্ম থাকার জন্য এই সমস্যা হয়।
না না, কেউ ঢুকবে আপনার।
করলেই মরবে, কোনো করার নেই। এই, এই,
কুকুরটি অনেকক্ষণ থেকে রাস্তা পারাপার করার চেষ্টা করছে।
এ বলার জন্য সুযোগ নেই।
আপনারা সবাই কমেন্টে বললে আমি ট্রেনের ভিতর থেকে একবার এই Shunting দৃশ্য দেখাবো।
আরে যাবি দাঁড়া,
আপনারা ভালো রেসপন্স দিলে গার্ড কোচে বসে ভিডিও করব। সবাই ভিডিওটি লাইক ও কমেন্ট করুন।
যাবি তো দাঁড়া না। শালা যাওয়ার জন্য বসে সবগুলা একটা পেরালেই সবগুলা ঢুকে যায়, নিয়ম। একটা যদি ঢুকে যায় সবগুলা ঢুকে যায়। এটা 3 নম্বরে দিছে না 2 নম্বর? তিনে দিছে।
ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।